হ্যালো বন্ধুরা, এই যে দেখো আজকে করব, এই যে তোমরা ভিডিওটা দেখো সম্পূর্ণ। কুল আছে, এই যে আমার হাতে কুল, লাল লাল আর কাঁচা কাঁচা কুল আছে। তো এইগুলো কুল থেতা করব আজকে। তো এই কুলকুচা করে খাবো, ভালো করে মাখাবো, শিলনোড়াই করব কুলকুচাটা। তোমরা কুলটা দেখতে পাচ্ছ না, আমি ভালো করে দেখাবো তোমাদের। জলে ডুবানো আছে, এই যে দেখো বন্ধুরা দেখো। তো এই যে তোমাদের দেখাচ্ছি। আর মা বসে আছে মোবাইল ধরে হাতে। তো এই যে বন্ধুরা দেখো, মা উনুনে রান্না করছে, এখন চিকেন রান্না হবে। আর এই যে দেখো কুলগুলো, কত সুন্দর সুন্দর কুল আছে। তো কার কার পছন্দ কমেন্ট করো। আর এখন কুল খেতে হবে, রেসিপিটা মানে কিভাবে করছে ওটাই দেখাবো তোমাদের। তো চলো বন্ধুরা তাহলে শুরু করি। আর সবাই ভিডিওতে লাইক করো, আর লাইক করো ভিডিওতে সবাই, আর কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফলো করে নিবে, আর পাশে থেকো সবাই। তো চলো বন্ধুরা কীভাবে কুলকুচাটা করি, তাহলে ভিডিওটা শুরু করা যাক।